વહેલી સવારે જોખમી થઈ ગયું.
ভারতের আহমেদাবাদে বিমান বিধ্বস্তের ঘটনায় 242 জন আরোহীর সকলের মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। যেহেতু আবাসিক এলাকায় বিমানটি বিধ্বস্ত হয়েছে, তাই ধারণা করা হচ্ছে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে। এয়ার ইন্ডিয়ার এই বিমানটি উড্ডয়নের কয়েক মিনিট পরেই বিধ্বস্ত হয়। আজ বৃহস্পতিবার দুপুরে বিধ্বস্ত হওয়ার সময় বিমানটিতে 242 জন আরোহী ছিলেন। এদের মধ্যে 230 জন যাত্রী ও 12 জন ক্রু ছিলেন। এর মধ্যে 169 জন ভারতীয় নাগরিক, 53 জন ব্রিটিশ, একজন কানাডীয় এবং 7 জন পর্তুগিজ নাগরিক ছিল। বিমানটি উড্ডয়নের কিছুক্ষণের মধ্যেই উচ্চতা হারিয়ে আছড়ে পড়ে। প্রাথমিক তথ্যে জানা গেছে, বিমানটি সর্বোচ্চ প্রায় 825 ফুট উচ্চতায় পৌঁছানোর পরই আহমেদাবাদের কাছাকাছি চিকিৎসকদের আবাসিক হোস্টেলের উপর বিধ্বস্ত হয়। ধ্বংসাবশেষ থেকে ঘন ধোঁয়া ওঠে, যা শহরের বিভিন্ন প্রান্ত থেকে দেখা গেছে। ঘটনাস্থলে জরুরি উদ্ধার কাজ চালাতে 20টির বেশি অ্যাম্বুলেন্স পাঠানো হয়েছে। আহতদের স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। ঘটনার পর থেকে আহমেদাবাদ বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। আশেপাশের সব সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে উদ্ধার কাজে কোনো ব্যাঘাত না ঘটে। জরুরি বাহিনী এখনও ঘটনাস্থলে কাজ চালিয়ে যাচ্ছে। আনাম আফরুজি আশা, নিখাদ খবর, ঢাকা।